দীর্ঘদিন এই মেয়েটাকে নির্যাতন করছে।
দেখেন না?
1 বছর, 1 বছর নির্যাতন করার পরে 1 বছর পরে যদি আসি বলে যে ভুল হইছে,
মাথায় টাথায়
তাহলে এখন অবস্থাটা হলো এরকম যে আমাদের দেশে প্রচলিত আইন আছে, যৌতুক বিরোধী আইন আছে, যৌতুক নেওয়াও নিষেধ, যৌতুক দেওয়াও নিষেধ, দুইটাই নিষেধ। বিশেষ করে আজকে এখানে যারা আপনারা আছেন, এই সালিশ দেখতেছেন, বিশেষ করে বর্তমান যুগের ছেলেমেয়েরা, মা বাবারাও অনেকে আছেন এখানে। বাংলাদেশ সরকারের মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা আইন পাশ করে দিয়েছেন, কোনো যৌতুক নেওয়া যাবে না। যৌতুক না নিতে পারলে বা না দিতে পারলে আমাদের যে করণীয়টা, সেই করণীয়টাও ব্যাখ্যা করে দিচ্ছেন যে আমাদের সন্তানদেরকে পড়ালেখা করে মানুষের মতো মানুষ তৈরি করতে হবে। অর্থাৎ আজকে শিল্পী যদি নিজের পায়ে দাঁড়াইতে পারতো, পড়ালেখা করে নিজে একটা চাকরি বাকরি করতো, বাবার কাছে তার সাইকেলের টাকাটা চাওয়া লাগতো না। মাস শেষে বেতন তুলে তার স্বামীর হাতে টাকাটা দিত যে তোমার সাইকেলের প্রয়োজন হয়, তুমি সাইকেলটা নাও। এই আইন আমাদের সরকার করেছে, এই রকম ব্যবস্থা করেছে। আমাদের মেয়ে ছেলে যারাই বলি না কেন, এখন আমাদের দায়িত্বটা হলো এরকম যে আপনার সন্তানকে স্কুলে পাঠানোর দায়িত্ব আপনার, লেখাপড়া শেখার দায়িত্ব হলো সরকারের। উপবৃত্তি দেয়, সব কিছু করে, শুধুমাত্র এই যে নারীরা যাতে নিগৃহীত না হয়, নারীরা যাতে নির্যাতিত না হয়, সেই কারণে আমাদের মাননীয় প্রধানমন্ত্রী যে আইন জারি করেছে, সেই আইনে যৌতুক বিরোধী প্রথা একটা আইন আছে।
না, আইনটা কি?
সেই আইনের মাধ্যমে, যৌতুক বিরোধী আইনের মাধ্যমে আজকে দুলাল যে আইন করেছে, নারী নির্যাতনের আইন, কমপক্ষে হইলেও 10 বছর জেল।
থাক, থাক।
10 বছর জেল। আর আপিল টাপিল করিয়াও যদি হয়, আমি আইনটা দেখছি 7 বছরের নিচে নাই। তাহলে এখন দুলালের যে অবস্থাটা হবে, দুলাল, তুমি যদি ভালো চাও, না জেলে চাও, না সাইকেল চাও, না জেলেই চাও, যাই বলো তুমি, কোনটা করবে?
এলা চা এলা চা, চেয়ারম্যান, চা।
তোমার তুমি এখন সিদ্ধান্ত নাও কি করবে।
চেয়ারম্যান দাদু। মুই আর জেলত যাবার চাং না, চেয়ারম্যান দাদু।
আমাদের
মোক তোমরা ক্ষমা করি দাও দাদু, সবাই দাদু। মোক আর জেলত দেও না দাদু।
আমার ক্ষমা করার
মুই আর সাইকেলও চাং না।
এইখানে গ্রাম আদালত, এখানে গ্রাম আদালত চলছে।
টাকাও চাং না দাদু। দাদু, মোক ক্ষমা করে দাও দাদু।
গ্রাম আদালতের আইনটা হলো এরকম যে দুইজন
ওই পাকে যা।
এই যৌতুক বিরোধী আইন আমাদের গ্রাম আদালতে হয়, একজন গণ্যমান্য ব্যক্তি লাগে, একজন মেম্বার লাগে, দুই পাশের বাদী পক্ষের দুইজন, বিবাদী পক্ষের দুইজন, চেয়ারম্যান, বিচারক, তিনজন যদি এক পাশে হয়, সেই পক্ষে রায়টা যায়।
বাবা।
যে পক্ষে রায়টা দেবে তিনজন মিলে, সেটাই হবে। আজকে আমার সম্মানিত আমার জুরি বোর্ডের দুইজন সদস্য আছেন, দুলালের বিচার পরিচালনা হবে। একজন শিক্ষক আছেন আমাদের এখানে, একজন শিক্ষক আছেন দুলালের। এই, তোর বাপ কই রে?
এই যে, এই যে, এই যে, এটে আছে।
দুলাল, তুমি তোমার শ্বশুরের কাছে মাপ নাও, পা ধরে মাপ নাও।
এখন আমার এই যে আমাদের যে বিচার বোর্ডের সদস্য, খুব বিজ্ঞ মানুষ, তিন তিনবারের মেম্বার নির্বাচিত হয়েছে। এখন আমরা এই দুলালের বিষয়ে কি পরিকল্পনা করতে পারি, বলেন একটু।
কয়া দেন মেম্বার সাহেব,
আচ্ছা, চেয়ারম্যান দা, প্রথমের জন্য মাফ করি দেওয়ার ব্যবস্থা না করেন।
প্রিয় দর্শক, আচ্ছা, আচ্ছা, বলতেছি। প্রিয় দর্শক, অনেকক্ষণ ধরে কষ্ট করে এই অনুষ্ঠান দেখলেন। এখানে দেখার একটাই শিক্ষণীয় বিষয়, সেটা হলো এতক্ষণ ধরে যে অভিনয়টা দেখলেন, যৌতুক নিয়ে যে এখানে দুর্ঘটনা ঘটলো, একটা মেয়ে মৃত্যুশয্যায় পড়ে গেছে শুধুমাত্র যৌতুকের চাপে। আমাদেরকে এই ভুল করা যাবে না। এই ভুল সংশোধনের জন্যই শুধু আজকের এই স্টেজ, এই অনুষ্ঠান, এই নাটক। আপনাদেরকে অনুরোধ করব, চেয়ারম্যান ভাই এতক্ষণ ধরে কথা বলছেন, এখন আমরা বিচার পরিচালনা করব। এই বিচারের কি রায় আসে আপনাদের সামনে। যে অপরাধী স্বামী, নাম দুলাল, সে অনুতপ্ত এবং বারবার ভুল স্বীকার করতেছে।
কিন্তু মেম্বার সাহেব, প্রত্যেক অপরাধী বারবার অপরাধ করে এবং ক্ষমা প্রার্থনা করে।
মানুষ, জি। না, বারবার সম্ভব না।
অপরাধী অপরাধ করবে, ক্ষমা প্রার্থনা করলেই কি?
এরপরে যে কথাটা বললেন,
আমার মনে হয় দুলালের এটা প্রথম।
এটা হলো, জি, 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 প্রথম।
আরে, ও দাদু, ইয়ার বাপের সাইকেল চলে নাই, এই সাইকেল চালায়।
সেই কারণে হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে, সে অনুতপ্ত হয়ে গেছে, সে তার ভুল বুঝতে পারছে যে আমি যৌতুকের কারণে আমার স্ত্রীকে যেভাবে নির্যাতন করেছি, এটা আর করব না। যদি প্রথমবার, দ্বিতীয়বার তাকে ক্ষমা করা যাবে না। সেই কারণে আমরা বিচারটা করে দেব। আপনারা এই বিচারটা সূক্ষ্মভাবে মনোযোগের সহিত দেখবেন, তাহলে আমরা আর ভবিষ্যতে এরকম কেউ ভুল করবে না। এটাই কিন্তু আমাদের শিক্ষণীয় বিষয়। যাই হোক, দুলাল, তোমার এখনকার কি বলো, তুমি আর কখনো ভুল করবে?
না দাদু।
স্ত্রীকে পিটা?
না দাদু, আর
পুরুষের আইনে কি বলে, সে কাপুরুষ। তুমি একটা সুস্থ সবল ছেলে, তুমি কর্ম করবে, স্ত্রীকে ভরণ পোষণ দেবে, স্ত্রীকে ভালোবাসা দেবে, সংসারটা সুখের হবে। তোমার কারণে তুমি খেলাধুলা করো, তুমি এই যে কথা বলছো, তুমি গান বাজনা শোনো, অযথা ঘোরাফেরা করো, এটা কিন্তু সংসার করার কথা না। হ্যাঁ, যাক।
নাকি ডট খেলায়?
বলছে সে এখানে সুন্দর মতো বলছিল, টাকা আনবে, না হয় সাইকেল আনবে, তাহলে ওই টাকা দিয়ে আমি ডট খেলাবো, ওই টাকা দিয়ে কি কি যেন বলছে, শুনছেন তো? ক্যাসিও খেলাবে। অতএব এই কারণে আমরা ছেলে মেয়েদেরকে শিক্ষা দেবো। বিয়ে দেওয়ার পরে যারা গার্জিয়ান অভিভাবক আছেন, তাদের প্রতি আমার অনুরোধ, হ্যাঁ, আমরা যেন ছেলেদেরকে এইভাবেই আমরা গড়ে তুলে নিতে পারি। এবার আমরা বিচারে আসতেছি, একটু সময় দেবেন, অনেক কষ্ট করছেন। এরপরে যদি গান শুনতে চান, আমরা পরিষদ থেকে গান শোনাবো। গান শুনবেন একটা? হ্যাঁ, ঠিক আছে, গানও হবে। এখন আমরা বিচার করব। তা তুমি সামনে আসো। প্রথম কথা, যাক, ঠিক আছে।
এলা হাত পেটে বাইশ।
চাই না আমরা তোমাকে ডাং মার করি, ডাং মার করিয়ে মানুষকে শাসন করা যায় না। তোমার ভুল বুঝতে পারছো?
হয় দাদু।
হ্যাঁ?
মোর ভুল মুই
বাচ্চা কাচ্চা হয় নাই তো, হবে তো ইনশাল্লাহ। শোনো, তুমি সর্বপ্রথম তোমার শ্বশুরকে, শাশুড়িকে খুব মনে কষ্ট দিছো, দাও নাই?
দিছি দাদু।
দিছো। তোমার শ্বশুরকে?
এই যে, এই যে।
প্রথম শ্বশুরের কাছে যাও, যাও। তার কাছে মাফ চাও।
মোরে
যাও।
মাফ করে দাও আর কোনোদিন ভুল করবে না বাবা।
জামাই মানে ছেলে, তাকে মাফ করে দাও।
তোমরা কোনো ভুল করলেই বাবা।
বাবা, না জানি অনেক কষ্ট দিছি।
সব ভুল মোরে।
ঠিক আছে।
মোর আশীর্বাদ তোমার উপর আছে বাবা। তোমরা সুখে সংসার করে।
এ, শাশুড়ির কাছে যাও। শাশুড়ি মানে মা। নাই?
নাই।
ঠিক আছে, ঠিক আছে।
তাহলে চেয়ারম্যান ভাই, স্লোগান করা যায় না?
কাকিমার প্রেশার উঠছে।
শাশুড়ি অসুস্থ কয়েকদিন।
আচ্ছা।
যৌতুক আমরা নেব না, যৌতুক আমরা দেব না, যৌতুক আমরা নেব না,
যৌতুক আমরা দিব না।
যৌতুক আমরা নেব না।
যৌতুক আমরা দিব না।
যৌতুক সামাজিক ব্যাধি, আমরা যৌতুক মুক্ত।
আমরা যেন যৌতুক প্রথাটা আমাদের মাঝে না রাখি, সেজন্য আগামী প্রজন্মদের কি করণীয়, আমাদের স্যার আছেন, স্যার একটু বলেন।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, প্রথমে আপনাদের প্রতি অশেষ কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। আপনারা দীর্ঘ সময় ধরে